আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব একচল্লিশতম বিসিএস এর গণিত প্রশ্ন। Five to the power x plus eight into five to the power x plus sixteen into five to the power x সমান সমান ওয়ান হলে এক্স এর মান নির্ণয় করো। সমাধান তাহলে লিখবো, দেয়া আছে five to the power x plus eight into five to the power x plus ষোলো into five to the power x সমান সমান ওয়ান। তাহলে প্রত্যেক ক্ষেত্রে five to the power x আছে, তার মানে five to the power x common নিব। এখানে ওয়ান থাকবে, এখানে এইট থাকবে, প্লাস এখানে থাকবে ষোলো সমান সমান ওয়ান। এখন five to the power x into আট আর একে নয়, নয় আর ষোলো হলো পঁচিশ, সমান সমান হলো one. Five to the power x সমান সমান হবে, এটা যেহেতু পঁচিশ এখানে গুণাকার আছে, এই পাশে আসলে ভাগ হবে, তার মানে five to the power x সমান সমান এটাকে আমরা লিখতে পারি ফাইভ, এটা উপরে চলে গেলে পাঁচ স্কোয়ার মানে কত পঁচিশ, এটাকে আমরা এখানে বাংলায়ও লিখে দিতে পারি ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, এটা উপরে চলে গেলে মাইনাস হয়ে যায়। আমরা জানি সূচকের সময় ভিত্তি ভিত্তি মিল থাকলে পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, পাওয়ার পাওয়ার মিল থাকলে ভিত্তি ভিত্তি সমান লিখতে পারি। যেহেতু এখানে ভিত্তি ভিত্তি মিল আছে তাহলে পাওয়ার পাওয়ার আমরা সমান লিখতে পারি, তার মানে এক্স এর মান হবে মাইনাস টু, এটাই হবে অ্যান্সার, এক্স এর মান হবে মাইনাস টু। আশা করি বুঝতে পেরেছো। আবার বোঝাচ্ছি, আমরা প্রশ্নে যা আছে সেটা উঠাইলাম। এখন এখানে five to the power x, five to the power x, five to the power x তিনটাতেই আছে, তার মানে এটা কমন, কমন নিলে এখানে কিছু না থাকলে ওয়ান থাকে, প্লাস আছে প্লাস দিলাম, এখানে এইট থাকে, প্লাস আছে প্লাস দিলাম, এখানে সিক্সটিন থাকে, ইকুয়াল টু ওয়ান। এখন one plus eight nine plus sixteen equal to হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এখানে গুণাকার আছে, এই পাশে আসলে ভাগ হবে, এটাকে বর্গ আকারে নিলে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, এটা উপরে চলে গেলে সূচকের সূত্রটা আমি লিখে দিচ্ছি, a to the power minus minus n সমান সমান হলো one by a to the power n। যেহেতু one by a to the power n আছে, এটাকে আমরা লিখতে পারি a to the power minus n। এখন এখানে ফাইভ আর ফাইভ ভিত্তি ভিত্তি মিল আছে, পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, এটাই হবে।